ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী এবং তার স্ত্রীকে যুক্তরাষ্ট্র হামলা করে তুলে নিয়ে যায় এবং দেশের ভিতরে গিয়ে হামলা করে সেখান থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা দেখার পর আমাদের অনেকেরই আসলে মনে পড়ছে সেই ইরাকে সাদ্দাম হোসেনের যে ঘটনাটা সেটা। যুক্তরাষ্ট্র যে কত বড় মোড়ল এটা আসলে বলার অপেক্ষা রাখে না। কিন্তু ইদানিং আমরা ভেনেজুয়েলার ঘটনা যখন আমাদের সামনে আসে তখন এই ব্যাপারটা, প্রশ্নটা আবার ঘুরে ফিরে আসে যে যুক্তরাষ্ট্র আসলে কতটা মোড়ল হলে একটা দেশের ভেতরে গিয়ে তাদের উপর হামলা করে তাদের প্রেসিডেন্ট এবং হচ্ছে তাদের প্রেসিডেন্টের ওয়াইফকে তুলে নিয়ে আসে। ভেনেজুয়েলার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি অনেক আগে থেকে। যুক্তরাষ্ট্র শুরুর দিকে ভেনেজুয়েলার সাথে তেলের একটা বাণিজ্যিক সম্পর্ক ছিল। পরবর্তীতে সেটা নষ্ট হয়। আর এই নষ্ট হওয়ার পরে যুক্তরাষ্ট্রের সাথে ভেনেজুয়েলার একটা বড় সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়। যুক্তরাষ্ট্র বারবার ক্ষমতাচ্যুত করার চেষ্টা করেছে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে, কিন্তু সর্বশেষ তারা হামলা করে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করে নিয়ে আসে। এটাকে গ্রেপ্তার বলবো নাকি আটক বলবো না অপহরণ বলবো? মিডিয়া এখন পশ্চিমা মিডিয়া কি বলছে? হয়তো তারা এটাকে ফ্রেমিং করার চেষ্টা করছে একভাবে। তো এটা নিয়ে আমি ডিটেইল একটা ভিডিও করব, আমার ইউটিউবে থাকবে। আজকে শুধু এটাই বলা যে আসলে যুক্তরাষ্ট্র তেলের লোভে কত কি করতে পারে সেটা আমরা তো তখন বাচ্চা ছিলাম যখন ইরাকে হামলা করে, পরবর্তীতে বইপত্র থেকে আমরা জেনেছি যে আসলে এই হামলার ভেতরের ঘটনাটা আসলে কত নৃশংস। একইভাবে আজকের এই সময়টাতেও কিন্তু এটা দেখছি। তো এটা অনেকটাই আসলে আনএক্সপেক্টেড ছিল, কিন্তু কিচ্ছু করার নাই, যুক্তরাষ্ট্র করছে, তো আব্বু করছে, এখন আমরা কথা বললে আব্বু নারাজ হবে, তাই চুপ থাকাই ভালো, তাই নাকি? <laughs> ভিডিও আসতেছে ইউটিউব চ্যানেলে, কমেন্ট বক্সে ইউটিউবের লিঙ্ক রেখে দিলাম, দেখবেন ইনশাআল্লাহ।